প্রযুক্তির এই যুগে প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে আমাদের অনলাইন মিটিং বা ক্লাসে যুক্ত হতে হয়, আর অনলাইন মিটিং বা ক্লাসের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ হচ্ছে জুম। আজ আপনাদের দেখাবো কিভাবে জুম অ্যাপের মাধ্যমে অনলাইন মিটিং বা ক্লাসে যুক্ত হতে হয়, কিভাবে কথা বলতে হয় অর্থাৎ মিউট আনমিউট করতে হয়, কিভাবে ভিডিও অন করতে হয় অফ করতে হয়, কিভাবে মেসেজ দিতে হয়, কিভাবে স্ক্রিন শেয়ার দিতে হয়, বিস্তারিত দেখাবো আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমেই আমাদের মোবাইলে জুম অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। জুম অ্যাপ ইনস্টল করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে জুম লিখে সার্চ দিব, Z double O M, Zoom লিখে সার্চ দিলে জুমের অ্যাপ্লিকেশানটি চলে আসবে। জুমের অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য আমরা ডান দিকে যে ইনস্টল লেখাটি দেখতে পাচ্ছেন এই ইনস্টলে ক্লিক করব। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হতে একটু সময় নেবে, সে পর্যন্ত আমরা ওয়েট করব। আর এই সময়ের মধ্যে অবশ্যই আমরা ডান পাশে যে ক্যান্সেল লেখা দেখতে পাচ্ছেন এই ক্যান্সেলে ক্লিক করব না। যদি ক্যান্সেলে ক্লিক করেন তাহলে ইনস্টল হওয়া বন্ধ হয়ে যাবে। আমরা ইনস্টল হওয়া পর্যন্ত ওয়েট করছি। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাপটি অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন চাইলে আমরা ওপেনে ক্লিক করে মিটিংয়ে যুক্ত হতে পারি, তবে এটি আমি এইভাবে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে যেহেতু অ্যাপটি আমরা বারবার ইনস্টল করব না, আর একবার ইনস্টল করলে বারবার ইনস্টল করার প্রয়োজন হয় না। সুতরাং যেভাবে আমরা বারবার মিটিংয়ে প্রবেশ করব সেটি আমি আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয় বলে রাখি, অনলাইনে জুমে মিটিংয়ে যুক্ত হওয়া যায় দুইভাবে। তার মধ্যে একটি হচ্ছে এবং সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে লিঙ্কে ক্লিক করে মিটিংয়ে যুক্ত হওয়া। আরেকটি হচ্ছে জুম অ্যাপ্লিকেশনটি ওপেন করে মিটিং আইডি এবং পাসওয়ার্ড দিয়ে মিটিংয়ে যুক্ত হওয়া। তো আমি সবচেয়ে সহজ পদ্ধতিটি আপনাদেরকে এখন দেখাবো। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের যেখানে লিঙ্কটি আছে, অর্থাৎ হোস্ট আপনাকে যেভাবে লিঙ্কটি দিয়েছে, হতে পারে সেটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হতে পারে মেসেঞ্জারের মাধ্যমে, কিংবা এস এম এসের মাধ্যমে, কিংবা ইমেইলের মাধ্যমে। অর্থাৎ যেভাবে আপনি লিঙ্কটি পেয়েছেন বা যেই প্ল্যাটফর্মে লিঙ্কটি পেয়েছেন সেই লিঙ্কে চলে যাব। আমাদের মিটিংয়ের লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপে, যার কারণে আমরা এখন প্লে স্টোর থেকে বের হয়ে হোয়াটসঅ্যাপে চলে যাব। আমরা হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে আপনি দেখতেই পাচ্ছেন এখানে জুম মিটিংয়ের একটি লিঙ্ক দেওয়া আছে। আমি জাস্ট এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে যদি ক্লিক করি তাহলে আমি সরাসরি মিটিংয়ে প্রবেশ করতে পারব।
প্রিপারিং মিটিং দেখাচ্ছে। এরপর এডিটিং ডিসপ্লে নেম, যদি প্রথমবার অ্যাপটি ইনস্টল করে থাকেন তাহলে এই ধরনের অপশানগুলো আপনার সামনে আসবে। এগুলো সবগুলোই হোয়াইল ইউজিং the app যে অপশানটি আছে সেটি সিলেক্ট করে দেবেন। অনলি this time যদি দেন তাহলে বারবার এই এই যেই নোটিফিকেশানগুলো আছে বা এই পারমিশনগুলো আছে বারবার আপনাকে অ্যালাউ দিতে হবে। তো ঝামেলা এড়াতে হোয়াইল ইউজিং the app যেটি আছে এটি আমরা সিলেক্ট করে দেব। এরপর এডিটিং ডিসপ্লে নেম, এই যে ব্ল্যাক বক্সটি দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখতে হবে। আমি আমার নাম লিখে দিচ্ছি S H A W N. এরপর জাস্ট ওকেতে ক্লিক করব, এরপর জয়েনে ক্লিক করব, তাহলেই আমি মিটিংয়ে প্রবেশ করতে পারবো। আপনারা দেখছেন অলরেডি আমরা মিটিংয়ে প্রবেশ করেছি। প্রথমেই আমি আপনাদেরকে মিটিংয়ের নিচের যে বারের যে অপশানগুলো আছে এগুলোর সাথে পরিচয় করে দিব। সবসময় এই অপশানগুলো আপনার সামনে শো নাও হতে পারে, এরকম অপশানও আসতে পারে। তো সেক্ষেত্রে কী করবেন, স্ক্রিনে একবার টাচ করবেন। স্ক্রিনে টাচ করলে নিচের অপশানগুলো শো হবে। সর্ববামে আমরা দেখতে পাচ্ছি যে মাইক্রোফোনের অপশানটি, এখানে মিউট বা আনমিউট করা যায়। আপনি এখানে ক্লিক করলে আনমিউট হয়ে যাবে, আবার ক্লিক করলে মিউট হয়ে যাবে। তো এটা আমরা কখন ব্যবহার করব? যখন আমরা কথা বলতে চাইব, অর্থাৎ যদি আমরা মিউট করে কথা বলি তাহলে আমাদের কথা মিটিংয়ে যারা যুক্ত আছে সবাই শুনতে পাবে, আর যদি এটি আনমিউট থাকে তাহলে আমাদের কথা কেউ শুনতে পাবে না। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যখন কথা বলার প্রয়োজন হবে তখনই শুধু এটি মিউট করব, অন্য সময়টাতে আমরা এটি আনমিউট অবস্থায় রাখব। তা না হলে আপনার এখানে যে নয়েজগুলো আছে বা যে শব্দগুলো আছে সেটি মিটিংয়ে যাওয়ার কারণে অন্যরাও এটার দ্বারা বিরক্ত হবে বা মিটিংয়ে অন্যরা হোস্টের কথা শুনতে অসুবিধা হবে। এই জন্য আমরা এটা অবশ্যই আনমিউট রাখবো। এরপরে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ক্যামেরা অপশান। এটি আপনার ক্যামেরাটি এখন চালু আছে, চাইলে আপনি আপনার ফেস দেখাতে পারেন। যদি ফেস দেখাতে চান সেক্ষেত্রে স্টার্ট ভিডিও থাকবে, আর যদি ফেস দেখাতে না চান তাহলে স্টপ ভিডিওতে ক্লিক করে দেবেন। স্টপ ভিডিওতে ক্লিক করে দিলে আপনার ফেস আর কেউ দেখতে পাবে না। যদি হোস্ট আপনাকে বলে কিংবা আপনি প্রয়োজন মনে করেন যে আপনার ফেসটি দেখাতে হবে বা দেখাবেন, সেক্ষেত্রে স্টার্ট ভিডিওতে ক্লিক করলে আপনার ফেসটি সবাই দেখতে পাবে। আমি আপাতত স্টপ ভিডিও করে রাখলাম। এরপর যে অপশানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পার্টিসিপেন্টস। পার্টিসিপেন্টসে যদি ক্লিক করেন তাহলে মিটিংয়ে কে বা কারা কারা যুক্ত আছে সেটি আপনি দেখতে পাবেন। এরপরে যে অপশানটি আছে সেটি হচ্ছে চ্যাট অপশান। চ্যাট অপশানে ক্লিক করলে আমরা হোস্টের কাছে বা ইন্ডিভিজুয়াল মিটিংয়ে যুক্ত আছে তাদের প্রত্যেকের কাছে আমরা মেসেজ পাঠিয়ে দিতে পারবো। এর জন্য চ্যাটে ক্লিক করে আমরা এই যে মেসেজ বক্সে ক্লিক করে আমরা যা বলতে চাই সেটি লিখব। যেমন আমি লিখলাম হাই, লিখে পাঠিয়ে দিলাম, এটি এই মেসেজটি সবাই দেখতে পাবে।
অনেক সময় হোস্ট আমাদেরকে বলে যে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা বা আমাকে শুনতে পাচ্ছেন কিনা, এ ধরনের কথা যদি বলে তাহলে তার রেসপন্স করার জন্য আমরা যদি আমরা তার স্ক্রিন দেখতে পাই তাহলে ইয়েস লিখব, যদি দেখতে না পাই সেক্ষেত্রে নো লিখব, আর তার কথা যদি শুনতে পাই তাহলে ইয়েস লিখব, যদি শুনতে না পাই সেক্ষেত্রে নো লিখব। লিখে জাস্ট সেন্ডে ক্লিক করলে মেসেজটি চলে যাবে। এরপরে আমাদের সামনে আছে রিয়াকশন অপশান। এই রিয়াকশানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখব প্রথমে আছে রাইজ হ্যান্ড অপশান। এই রাইজ হ্যান্ডটা আমরা তখন ব্যবহার করি যখন আমাদের কোনো কিছু বলার প্রয়োজন হয়, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে হোস্ট আমাদেরকে আনমিউট করে রাখে সবাইকেই, যাতে আমরা কথা বলতে না পারি। কিন্তু গুরুত্বপূর্ণ কোনো বিষয় যদি আপনার কথা বলার প্রয়োজন মনে করেন তাহলে রাইজ হ্যান্ডে ক্লিক করবেন, তাহলে আপনার নামের পাশে আপনার হাত উত্তোলনের একটা চিহ্ন দেখাবে। এটি দেখে যিনি হোস্ট আছেন তিনি বুঝবেন যে আপনি কিছু বলতে চাচ্ছেন, তখন তিনি আপনাকে বলার সুযোগ দিবে এবং আপনি কথা বলতে পারবেন। আপনার কথা বলা হয়ে গেলে লোয়ার হ্যান্ডে ক্লিক করে আপনার হ্যান্ডটা ডাউন করে নেবেন। এরপরে গুরুত্বপূর্ণ একটি অপশন, সেটি হচ্ছে শেয়ার। অনেক সময় আমাদেরকে শেয়ার করার প্রয়োজন হয় অনেক কিছু, কোনো ইমেজ হতে পারে বা ফাইল হতে পারে, ডকুমেন্ট হতে পারে বা স্ক্রিন শেয়ার হতে পারে। এগুলো মূলত প্রয়োজন হয় যখন আপনার কোনো প্রবলেমের সলিউশন নেবেন বা আপনার আপনার স্ক্রিনে হোস্ট কোনো কাজ করতে চাচ্ছে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন শেয়ার দেওয়ার প্রয়োজন হয়। স্ক্রিন শেয়ার দেওয়ার জন্য আমরা যেটা করব, এই শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করলে আপনার সামনে এই কয়েকটি অপশান আসবে, photo, image, document, web U R L, screen. তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে স্ক্রিন শেয়ার দেওয়ার প্রয়োজন হয়। স্ক্রিন শেয়ার দিতে বললে আপনি শেয়ারে ক্লিক করে এখানে স্ক্রিনে ক্লিক করবেন। স্ক্রিনে ক্লিক করলে অ্যাপিয়ার অন টপ দেখাচ্ছে, এখানে পারমিশন চাচ্ছে। যদি প্রথমবার হন তাহলে এক্ষেত্রে আপনার পারমিশনটা চাইবে। তো এখানে আপনি দেখছেন যে এখানে জুম নাই, এতে ঘাবড়ানোর কিছু নাই, কারণ এখানে অ্যাপ্লিকেশানগুলো সাজানো আছে এ বি সি ডি এভাবে সিরিয়াল অনুযায়ী, অক্ষর অনুযায়ী। তা আপনি যেহেতু জুমটা জেড অক্ষর দিয়ে, এই জন্য এটা সবার নিচে থাকবে, এটা স্বাভাবিক। এই জন্য আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন, যে এই পারমিশনটা অন করে দেবেন, দিয়ে ব্যাকে চলে আসবেন। এরপর দেখবেন যে স্টার্ট now option পাবেন, স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করলে আপনার স্ক্রিনটি শেয়ার হয়ে গেছে। এখন চাইলেই আপনি আপনার স্ক্রিনে সব কিছুই আপনার হোস্ট এবং পার্টিসিপেন্টদের দেখাতে পারেন। তো যদি আপনি স্ক্রিনের অন্য কিছু দেখাতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন, এটা জাস্ট কেটে দিবেন, দিয়ে আপনি যা দেখাতে চাচ্ছেন সেখানে চলে যাবেন। ধরুন আমি এই যে প্লে স্টোরে গেলাম, এখন প্লে স্টোরটা আপনার হোস্ট বা পার্টিসিপেন্ট যারা আছেন সবাই দেখতে পাবেন, কিংবা আপনি যদি অন্য কোনো অ্যাপ্লিকেশনে যান সেটাও তারা দেখতে পাবে। আমি ধরুন ক্যালকুলেটরে গেলাম, আপনি যাই করবেন আপনার স্ক্রিনে এই সমস্ত কিছু হোস্ট সহকারে পার্টিসিপেন্ট যারা আছেন সবাই দেখতে পাবে। এখন আপনার স্ক্রিন শেয়ারের কাজ যদি শেষ হয়ে যায় তাহলে এটি ক্লোজ করবেন কিভাবে বা বন্ধ করবেন কিভাবে, তার জন্য যে বামে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এই অপশানগুলো বের হয়ে আসবে, যেমন অ্যানোটেশান। এই অপশানটিতে এই অপশানটির মধ্যে আপনি জাস্ট স্টপ শেয়ারে ক্লিক করবেন। স্টপ শেয়ারে ক্লিক করলে আপনার স্ক্রিন শেয়ারটা আবার বন্ধ হয়ে যাবে। একজন পার্টিসিপেন্ট হিসেবে আমাদের এই অপশানগুলোরই মূলত প্রয়োজন হয়। আপনারা এই অপশানগুলো যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে অনেক স্মুথলি একটা মিটিং স্ট্যান্ডার্ড ওয়েতে কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। চাইলে আপনার ফ্রেন্ড বা বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।